দেখতে পাচ্ছ 20 টাকার কিন্তু ghugni যাচ্ছে কিন্তু কার কাছে। আর এর সাথে কি যাচ্ছে এটা কাকা?
এই যে নিমকি বাড়িতে বানানো।
নিমকি বাজার। বন্ধুরা আজকে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি chakdaha daktarer ghugniর দোকানে। এই যে দেখতে পাচ্ছ daktarer ghugni। আর এই দোকানে ghugni ছাড়া আর কি কি পাওয়া যাচ্ছে আর কি কি দাম সবকিছু কিন্তু জানাবো এই ভিডিওটির মাধ্যমে। কেমন আছো কাকা?
হ্যাঁ ভালো।
বলছি সব দোকানে তো খেয়েছি ghugni, তা ডাক্তারের সুপার ঘুগনির এটার কারণটা কি?
এটার কারণটা আমাদের ghugni যখন বানানো হয়, আমার দাদা খেয়ে বলে ঘুগনিটা খুব ভালো, তা লোকের এমন একটা নাম যাতে লোক নামটা শুনে দোকানে আসে, কৌতূহল জাগে, ওই জন্য এই নামটা।
হ্যাঁ, ওই জন্য এই নামটা। তা ঘুগনির প্রাইস কিরকম রাখছো দাও?
20 টাকা 25 টাকা ছোটো বড়, 20 আর 25।
ছোট বড় তাই তো? আর বন্ধুরা দেখতে পাচ্ছে এই যে কাকার কিন্তু এখানে ghugni দোকানে।
আর এখানে যে বুফেগুলো থাকে, আপাতত বুফেগুলো বন্ধ আছে জলের কারণে।
হ্যাঁ, ও
যদি বুফে লাগে কারোর ভিতরে কেটে কাট করে দেখা যায় এইভাবে দেওয়া হয় বুফে, কারণ ওটা কাটতে গেলে অনেক কাটতে হয়, এবার কাস্টমারই নেই। যেই আজকে জল হতো তাহলে আরও কাস্টমার পাবে, যার জন্য আপাতত জল না যাওয়া পর্যন্ত সব
মেন হলো বৃষ্টির জন্যই তো সমস্যাটা যাচ্ছে।
বুফে থেকে যে যার ইচ্ছা মতো নিয়ে খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
12টা বাটিতে 12টা আইটেম থাকে, বিট, গাজর, শসা, লঙ্কা, ধনে পাতা, লঙ্কার চাটনি, তেঁতুলের টক, বিট নুন, যার যা লাগবে নিয়ে নেবে।
কাকা বলছি তোমার কাছে ghugni ছাড়া আর কি কি পাওয়া যাচ্ছে?
আর এই তোমার এই আটা রুটি পাওয়া যায়, সাথে দুই এক রকমের তরকারি থাকে, যেমন আজকে আছে তোমার এই আলু ভাজা, আলুর দম আর আলু পটলের তরকারি।
আচ্ছা, আর সকালে এমনি খুলছো তো দোকান?
হ্যাঁ সকালে এই 8:30টায়
সকালে? হ্যাঁ, তখন সকালে কি কি আইটেম রাখছো?
সকালে থাকে আটা রুটি লুচি, এদিকে আবার মুড়ি ghugni থাকে, মুড়ি আলুর দমও থাকে, তার পাশাপাশি হাফ বয়েল সিদ্ধ অমলেট পোস্ট, আবার ডিমের কারিও করা হয়।
হুম, ও আচ্ছা। আর সকালে 8:30টার থেকে কটা অবধি খুলে রাখছো দোকান?
একটা পর্যন্ত। আর সকালে হলে 3টে লুচি অথবা 3টে রুটির সাথে 2 রকম তরকারি দেওয়া হয়, যে কোনো সে পছন্দ করে নিতে পারে।
1টা অবধি। আর প্রাইস কিরকম রাখছো ওটা?
24 টাকা।
24 টাকা, মাত্র 24 টাকা। আর সন্ধ্যের সময় কটার থেকে খুলছো? বিকেলে
বিকালে এই 5টায় পরে খোলা হয়, এই 10টা পর্যন্ত।
5টা থেকে কটা অবধি? 10টা অবধি খোলা রাখছো।
আমাদের দোকানে যদি কেউ আসে অবশ্যই যেন ফোন করে আসে, হয়তো আমার শরীর খারাপ তো সে আসলো, খেতে যাই একটু দেখে আসি, এই যে নাম্বার দিয়ে ফোন করবে 7602913057, এই নাম্বারে কল করে আসলে ভালো হয়, যদি কেউ দূরের থেকে আসে।
বন্ধুরা কাকার দোকানে আসলাম, তাহলে ghugni ট্রাই না করলে হয়। কাকা তাহলে একটা ghugni দাও, ট্রাই করে দেখি কেমন লাগে।
এবার বলছি গরমটা ঠিক আছে না একটু গরম করবো?
বন্ধুরা তাহলে কাকার কাছ থেকে কিন্তু ghugni নিয়ে নিচ্ছি। কাকা কত প্রাইস রাখছো?
20 টাকা।
মাত্র 20 টাকা কিন্তু। আর সাথে কিন্তু নিমকি স্যালাড কিন্তু যাচ্ছে।
লঙ্কা টক টক দেবো না লেবু দেবো?
না লঙ্কাটা দিও না, হ্যাঁ যেটা ভালো খেতে লাগে সেটাই দিও। বন্ধুরা এই যে নিয়ে নিলাম কিন্তু 20 টাকার কিন্তু ghugni কাকার কাছ থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ ghugni কিন্তু নিয়ে নিয়েছি, মাত্র 20 টাকা করে নিয়েছি। এবার খেয়ে টেস্ট করে দেখবো। আর দেখো কত কিছু দিয়েছে কিন্তু, খাবার কিন্তু মোটামুটি ঠিকই আছে, ভালোই আছে কিন্তু ghugni।
ghugni কিন্তু অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এটা ঘুগনিটা কিন্তু একটা অসাধারণ খেতে কিন্তু। আর সবাইকে বলবো কিন্তু একবার আসার জন্য কিন্তু একবার ট্রাই করো এসে chakdaয় ডাক্তারের ঘুগনির দোকানে। দোকানের একবার অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমার দোকানে একটা যদি সে ট্রেনে আসে টাউনের থেকে নেমে বিরিয়ানি প্লাজার পাশে, আর যদি বাসে আসে চৌমাথায় নেমে চলে আসবে বিরিয়ানি প্লাজা, ওখান থেকে চারটে দোকান পরে আমার।
বন্ধুরা দেখাতে পাচ্ছি যে এই যে ডাক্তারের সুপার ঘুগনি এখানে দোকান। আর আমি দেখাচ্ছি এদিকে কিন্তু chakda বাস স্ট্যান্ড, আর সামনে রয়েছে কিন্তু বিরিয়ানি প্লাজা। বিরিয়ানি প্লাজার থেকে একটু এগিয়ে কিন্তু একটা দোকান, দুটো দোকান পরেই কিন্তু এই দাদার দোকান কিন্তু।